মন দিয়া তোর মন পাইলাম না, আইলার নয়া দামান আসমানে রহিতেরা টাং টাঙা।
টাপুর টুপুর টাপুর টুপুর।
ওই যে একটা আফারে দেখা যাইতেছে। হ্যাঁ
মন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, একটু গান হলে সন্তুষ্ট করে দেখে দিই। হ্যাঁ আপুমনি,
আগামানি তারানি।
কি? হ্যাঁ ভালো।
আসলে কি মগর সেনবেন না, এই মোরা এই পার্কে, হ্যাঁ এই পোলারা মাইয়ার আসে না, এগরে আমরা একটা ওই আনন্দ বিনোদন দিয়ে থাকি। হ্যাঁ
তো আমি কি করব? আপনারা বিনোদন দেন না আনন্দ দেন সেটা হচ্ছে আপনার ব্যাপার।
না না না, বলতে পারছি আমাদের মনটা এক সের খারাপ, এক সের খারাপ। এই আমাদের মনটা হাসি খুশি চাঙ্গা করণের লেগে হ্যাঁ আমরা এই পার্কের ভিতরে সবাইকে এই সেবাটা দিয়ে থাকি। এই ওই চলে গিয়ে যন্ত্র সঙ্গীত, মানে ওই যে যন্ত্র বাজায়, মিউজিক বাজায়, আর মই হয়েছি শিল্পী, গান গাই।
মিউজিক মিউজিক। হুম হুম হুম।
একটা গান শুনে গান।
আচ্ছা হ্যাঁ
আচ্ছা এত করে যেহেতু বলতেছেন শোনান একটা।
হ্যাঁ এই এই গানটা এই শুরু করতে আসি, একটু সুন্দর করে বইয়া লই।
হ্যাঁ।
হুম,
নিঝুম সন্ধ্যায় বিড়ালে গান গায়, শিয়ালে তবলা বাজায়। নিঝুম সন্ধ্যায় বিড়ালে গান গায়, এই শিয়ালে তবলা বাজায়। নিঝুম সন্ধ্যায়। গানটা সুন্দর হয়েছে না? সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে।
আরেকটা শোনাই,
না না,
শোনাই একটা একটা প্লিজ, একটা একটা।
একটা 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 একটা।
হ্যাঁ এইবার মন দিয়া তোর মন পাইলাম না,
আচ্ছা ঠিক আছে।
টাপুর টুপুর টাপুর টুপুর
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে আহার আমি, আহার আমি, আহার আমি মন দিব কারে কারে গো, আহার আমি মন দিব
টাপুর টুপুর টাপুর টুপুর টাপুর টুপুর টাপুর টুপুর টাপুর টুপুর।
এই চুপ করেন!
কারে।
এটা গান নাকি অস্ট্রেলিয়ার ইয়া তবলা বাজাইতেছেন? এটা কি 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 এগুলা?
ভাল লাগে না আমার?
এগুলারে কি গান কয়? জান তো ভাই, পার্কে আইছি একটু প্রেম করব একটু।
প্লিজ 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 আরেকটা গান শোনেন না বাবা, আরেকটা গান শোনেন প্লিজ প্লিজ।
না না, আমার মাথা ঘুরতেছে। যান তো, এই যান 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 যান, আমার একটু রিল্যাক্সে থাকতে দেন, আমার মাথা ঘুরতেছে।
আচ্ছা হ্যাঁ বন্ধু, এই হ্যাঁ হ্যাঁ গান শুনবো না, আল্লাহ রাজি হয় নাই, আল্লাহ কান্দা শুরু করে দিছে।
বুঝতে পারছি,
চল দেখা।
বুঝতে পারছি, চলো অন্য জায়গায় দেখি।
যা যা যা, তোরা তো আমারে পুরাই পাগল বানাই দিলি। আল্লাহ মাথা কি করে রে।
আরে রে, মনের কষ্ট কে বুঝে না রে, মনের কষ্ট কে বুঝে না।
ভাই আপনি এখন বই কানতে আছেন কিসের জন্য?
হ্যাঁ,
কি আর করুম ভাই, মনের কষ্ট ভাই।
কি কষ্ট? এই পার্কে কারো মনে কোনো কষ্ট থাকতে পারে না।
পারে না,
কারণ কি, মোরা দুইজন কেডা কেডা মোরা দুইজন?
আমরা বিনোদন দেই, বিনোদন।
হ্যাঁ, বিনোদন বন্ধু শামীম ওসমান আর এইখানে যে সবুজ। হ্যাঁ, বিনোদন বন্ধু বুঝতে হবে।
ও ভাই মনে করেন যে শখ করে পার্কে ঢুকলাম, যে একটা বান্ধবী কিংবা বন্ধু একটা জুড়াইবার, আইয়া দেখি যার মনে চায় পায়রা পায়রি খালি ওই জায়গায় বয়ে আছে, ওই জায়গায় বয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পার্কের নামই তো এইটা, যেখানে এইখানে জোড়ায় বয়ে থাকবো, এইখানে জোড়ায় বয়ে থাকবো, সিবিতে সাবিতে এখানে ওখানে গাছের লাগে টাকাইয়া এইখানে এই পার্কের কামই তো এইটা।
ও ও
জি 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 জি।
পরে মনে করেন যে আমি মনে দুঃখ গুজাই বেড়াইতে দেখেন সব খুললা মুল্লা স্যান্ডেল হাতে নিয়ে।
ভাইজান, আপনার এই মনটা, এই যে দুষ্ট মনটা, হ্যাঁ আমরা গান গাই, আমার মনটা ভালো করে দেখ, টাকা আছে পকেটে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, হ্যাঁ
আছে। এই যে এইটা যন্ত্রটা ধরো তো দোস্ত।
গান গাইবেন?
তারপর তারপর
আচ্ছা, আপনি কি হিন্দি গান না বাংলা গান শুনবেন?
আমি বাংলা গান শুনু।
বাংলা গান, অবশ্যই বাংলা গান। এই যে ঠিক আছে, এইবার শুনাইতেছি দোস্ত, একটু পাটা ধরো দেখি।
হ্যাঁ ভাই ভাই, এটা কি গান ভাই?
হুম
আহা, এ তো হবাই গানের ই উড়াইতাছি ভাই, তাল উড়াইতাছি।
ভাই, আমরা তাল দিতেছি আমরা।
ও তাল উড়াইতেছেন।
যে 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 বুঝতে হবে তো আপনার ভাই, আগে বামাটা ঢুকাইতেছেন।
আচ্ছা আচ্ছা ভাই,
আচ্ছা, আবার
এইবার এই বাবা সুন্দর করে বাবা দেবেন না কিন্তু। আমার পরানো যাহা চাই তুমি কই কই গো, আমার পরানো যাহা চাই।
এ ভাই এমনি মনে করেন যে মনে বড় কষ্ট, তার মধ্যে আরো কষ্টের গান গাইতেছেন, একটু রোমান্টিক গান, কোন রোমান্টিক?
রোমান্টিক তাইলে তো বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
হাই মনটা আমার ফুরফুরে হয়ে গেল ভাই।
আরো ফুরফুরো করিয়ে দিতেছি এখন। আইলার নয়া দামান আসমানে রহিতেরা
টাং টাঙা টাং।
বিছানা বিছাইয়া দেম শাহিদানের নেরা জামান প জামান প।
আহা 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 আ আসমানের তারা আহা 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 আহা
ভাই ভাই আপনাদের গান হই না বুঝছেন,
ভাই গানটা শুন।
হ্যাঁ
মনটা আমার ফুরফুরে হয়ে গেল।
ভাই টাহা দেন, টাহা দেন, তরতর করে টাহা দেন,
জি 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 ভাই।
তাহা ভাই কথা হইল গিয়া, মনে করেন যে কালকে পার্কে আপনাকে টাকা দিয়ে দেবো।
আবার আরেকখানে যাওয়া লাগবে। হয় হ্যাঁ
হ্যাঁ
আমি না করলেন একটু আগে টাহা আছে
টাকা ছিল ভাই, ওই বোধ শালাই গেটে নিয়ে নিছে গেছে।
নিয়ে নিছে যে আমি মিশে কথা কই আম করে গান গাওয়াইছেন,
হ্যাঁ
ভাই কি করুন ভাই, মনে কষ্ট ছিল তো।
এই জন্য আমের একটা গান গাই। আমার আল্লাহ করবে বাটুর বিচার,
করবে বিচার
আমার আল্লাহ করবে বাটুর বিচার।
বাটুর বিচার।
ঠিক আছে, কালকে যদি টাকা না দেন আমার বিচার কিন্তু আল্লাহ আরো করবে। কি করবে জানেন? আমি আছে না অনেক 1.5 ফুট আমি বানাইয়া লাইবে এককালে ছোট, আরো ছোট 1 ফুট বানিয়ে লাইবে।
আধা ফুট আধা ফুট।
হ্যাঁ ঠিক আছে যে
এই যে হনে টেহা দিলাম না, দেহা এত কথা কইলে বুঝছেন, আপনাকে গলায় বুঝছেন ঠাডা পড়বো, ঠাডা কইলাম।
হুম হুম হুম
এই দেখছো ও দিউলটা অভিশাপ
অসভ্য কোনানকার গান হুইনা গান বাহিতে রেখে গেছো।
হ্যাঁ তোর বাপ মা কি হিগায় নাই?
বেয়াদব, উডুরিয়ার পর উডুরিয়া, উমান্য হালা ফালা।
হুমায়ুন করো হুমায়ুন। হ্যাঁ
আরেকদিন পাইয়া লয় পার্কে পাইয়া লয় কেন তুমি গোটা কেন কেন?
হ্যাঁ একদম বেশি সবাই মেরালাম।
হ্যাঁ
হ্যালো রাধিকা আপনারা ভালো আছেন?
হ্যালো
ভালো তো আছি। কে আপনারা?
আমরা
আপামনি, মোরা হইছি এই পার্কের একটা ওই গণ্য মান্য মনে করেন
আপনার বইতে কইছি বললেন যে।
সরি সরি
ধরিয়ে লইতে পারেন। এই পার্কের মোরা একটা কর্মকর্তা, কর্মকর্তা বলতে হইলে কি মোরা হয়েছি হইলে বিনোদন বন্ধু হয়েছে বলে কি শামীম ওসমান আর মুই হয়েছি সবুজ। হ্যাঁ ও হলে যন্ত্রাংশ মানে মিউজিক বাজায়, হ্যাঁ, আর আমি হয়েছি শিল্পী, হ্যাঁ, আবার অয়ও গান পারে, অয়ও শিল্পী।
জি গান গান।
হ্যাঁ, তাই এই বিনোদন এই পার্কে পার্কে এই মাইয়া পোলা যারা আহে আই ওই মন খারাপ হয় না যে সময়, ওই সময় মোরা গান গাইয়া, হ্যাঁ এই মন ভালো করে।
হ্যাঁ মন ভালো করে।
আমাদের মনটা তো অবশ্যই মনে হয় একটু খারাপ হইতেছে, দেখে তো বোঝা যাইতেছে।
হয় রে ভাই, কি কথা আর বলবো।
আপামনি একটু বসতে পারি?
হাই বসেন।
জি জি জি।
ঘটনা হইল কি, আসলে মোর বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া লাগছে বুঝছেন, ওই হালার পালার সাথে ব্রেকআপ করে চলে আইছি এই পার্কে।
কি? হুম হুম
মনের দুঃখের কথা আর কাকে বলবো, এর লেগে এই গাছের সাথে শেয়ার করতেছে, এই প্রকৃতির সাথে শেয়ার করতেছে।
এইটা জানি জানি আপা। এই পার্কে প্রত্যেক দিন হাঙ্গাড়ার দিন মনে করেন দুই চারটা জোড়া লাগে, দুই চারটা ব্রেকআপ হয়ে চইলা যায়, দুই চারটা মারামারি থাবা থাবি হয়, দুই চারটা মনে করেন ওই যে প্রেগনেন্ট হয়ে যায় কি দোস্ত, হয় না?
হ্যাঁ হ্যাঁ সিবাসাবা।
আমরা এই পার্কের ভিতরে থাকিয়া ঘুরিয়ে বেরিয়ে ব্যামালা কিছু দেখি, চোখের সামনে, চোখের কই দেখ, কানের কই হন। হ্যাঁ, মোরা যেই কামের লেগে আহি ওই কামই করে যাই। আফা মগো সংসারই চলে গান বাজনা করিয়া। দোস্ত আফার একটা গান শুনে মনটা শান্তি করিয়া দাও।
জি আচ্ছা, আমাকে আফা, হ্যাঁ আফা আপনি কোন ধরনের গান পছন্দ করেন, হিন্দি, বাংলা, ইংলিশ?
আমি মিউজিকটা ধরি। হ্যাঁ,
এই ঘটনা হইলে মুই তো আসলে এই হিন্দি গানটা একটু জমলে পছন্দ করি।
আচ্ছা
হিন্দি গান ওই আফা আফা ও হিন্দি গান একাল চমৎকার গাইতে পারে, একটা সেই রকম গাইতে পারে।
হ্যাঁ কাম হরেন তাহলে একটা হিন্দি গান শুনান, মোর মনের যত কষ্ট আছে সব যেন দূর হইয়া
জি
হ্যাঁ
যায়।
জি জি জি।
হুনা দোস্ত, হুনা দোস্ত, সুন্দর করে ধরিস গানটা।
चाहूंगा मैं तुझे
তুঝে
साँझ सवेरे रे,
রে রে রে
फिर भी अब तक नाम न लेना आवाज मैं न दूंगा आवाज।
থামেন, কি আওয়ারা, কি সাদে, কি বিস্কুট দে, কি কি এ সমস্ত গান? এটা কি গান গাইতে আছেন না কি?
ও আপনি ভালো আছেন?
হ্যাঁ এটা কি গাইতে আছেন নাকি মাইক দিয়া মানু বলাইতে
তাহলে একটু করে
দোস্ত ওই গানটা শোনা আপাকে, ওই যে মেরা দিবান পোড়া কাগজ
আছেন? আরো গান আছে?
कागज ओराई रह गया राजीवन पूरा कागज पूरा ही रह गया।
পড়াই রহ গয়া, মেরা দিবান পোড়া কাগজ পড়াই রহ গয়া।
থামেন, কি হোকাই মাকাই কি সমস্ত কথাবার্তা বলতেছে, উল্লাসিদা কথা, গান গাইতে পারে না, হেরাইছে গান গাইতে যত সব মন মেজাজ আরো খারাপ করে দিছে।
তাহলে আফা আফা আমি গানের সাথে একটু নাচ দেখাবো?
কি গান পারে বড় নাচ পারবে আরো।
গান হুইনে গেলেন, টাহা দিয়ে গেলেন না। তোর অভিশাপ, ও তোর মায়েরে আমি সু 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 সুপি সুপি ডাকছি খালাম্মা, তোর মায়েরে আমি সু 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 সুপি সুপি ডাকছি খালাম্মা।
আরে তোর মায়ের আমরা চু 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 সুপি সুপি ডাকছি খালাম্মা।
আজ আর কার গান শুনামু না, আজ বাসা চলে তো।
না চল চল।
ঠিক আছে, আসো।